गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरा। गुरुर्साक्षात् परब्रह्मा तस्मै श्री गुरुवे नमः। तस्मै श्री गुरुवे नमः। तस्मै श्री गुरुवे नमः।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি রেখা ঘোষ দাস, যোগা টিচার, আবার এসেছি আজকে আপনাদের ক্লাসে। তো আজকে নিয়ে এসেছি ডায়াবেটিস, সুগার, আমরা কি কি আসন করলে কমাতে পারবো সেই আজকে দেখাবো আপনাদেরকে ডায়াবেটিস নিয়ে। তো দেখুন, প্রথমে করাবো জানুশ্রী আসন। এটা কিভাবে করতে হয় আপনারা দেখে নেন। প্রথমে সোজা হয়ে বসে যাও, হ্যাঁ, দু পা স্ট্রেট থাকবে। এবার প্রথমে আমরা বা পাকে বাঁকা করে নেব এভাবে। এবার দু হাত ব্রিদিং, শ্বাস নিতে নিতে দু হাত উপর দিকে তুলবো একদম স্ট্রেট করে। তারপর স্লোলি স্লোলি মুখ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের তালকায় টাইট করে ধরবো আর মাথাটাকে হাঁটুর মধ্যে লাগাবো। ধ্যান রাখতে হবে আমাদের হাঁটুটা যেন ম্যাটের মধ্যে লেগে থাকে, ম্যাট থেকে যেমন উপরে না ওঠে। এইভাবে করে আমাদের ফিফটিন সেকেন্ড করে চারবার সেট করতে হবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Slowly slowly এবার হাত উপরে তুলো আবার, গুড। দু পা সোজা করবে আবার। এবার পাটা চেঞ্জ করব, ডান পাটা বাঁকা করব। আবার শ্বাস নিতে নিতে দু হাত উপর দিকে তুলবো, ফোন স্ট্রেট, হাত স্ট্রেট থাকবে, মুখ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে ব্রিদ আউট।
পায়ের তালকে টাইট করে ধরবো আর মাথাটা হাঁটুতে চাপা দেব। হাঁটুটা যেমন স্ট্রেট হয়ে ম্যাটের মধ্যে লেগে থাকে আর মাথাটা যেমন হাঁটুতে লেগে থাকে।
पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
সেম ভাবে fifteen second hold. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर। योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
উঠে যাও, রিল্যাক্স। দু পা সোজা করো, হাত নিচে নামো।
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
সেম ভাবে এক পা ফিফটিন সেকেন্ড করেছি, আবার আরেক পা ফিফটিন সেকেন্ড করব। এটা হলো একটা সেট। এইভাবে আমাদের চারটা সেট করতে হবে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
আবার পাটা চেঞ্জ করে একবার ডান পা ফিফটিন সেকেন্ড, বা পা ফিফটিন সেকেন্ড, আবার সেম ভাবে ডান পা ফিফটিন সেকেন্ড, বা পা ফিফটিন সেকেন্ড।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
এভাবে আমাদের চারটা সেট করতে হবে। নেক্সট আসনে যাচ্ছি পশ্চিম মুক্তা আসন। সেম ভাবে শ্বাস নিতে নিতে ব্রিদ ইন, দু হাত উপরে, কোমর straight, breathe out slowly slowly, পায়ের তালকে ধরবে টাইট করে, মাথাটাকে হাঁটুতে টাচ করবে।
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि। योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
সেম এটা তো লক্ষ্য রাখতে হবে আমাদের দুটোটা হাঁটু যেমন ম্যাটের মধ্যে লেগে থাকে আর মাথাটা যেমন হাঁটুতে টাচ করে থাকে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
Same fifteen second hold, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
Slowly slowly উঠে যাও, রিল্যাক্স।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
পশ্চিমোত্তাসন করার সময় এটা সবাই ধ্যান রাখবে, আমাদের হাতের কড়িটা যেমন ম্যাটের মধ্যে লেগে থাকে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
আস্তে আস্তে যত অভ্যাস হবে এটা ইজিলি লেগে যাবে। এবার নেক্সট আসনে যাব সর্বাঙ্গ আসন। শুয়ে যাও,
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
সর্বাঙ্গ আসন। দুনো পা উপরে তুলবে, চলো উঠো, তুলো। এইভাবে স্ট্রেট করতে হবে। আমাদের সাপোর্টটা থাকবে দু কড়ির মধ্যে, হুম, আর পাটা একদম স্ট্রেট থাকতে হবে, একদম স্ট্রেট।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
সেম ভাবে ফিফটিন সেকেন্ড হোল্ড, চারবার রিপিট করতে হবে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
Slowly slowly নিচে নামো, ধীরে ধীরে আস্তে আস্তে নিচে নেমে যাও।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
এবার পা সোজা, রিল্যাক্স। আমাদের মনে রাখতে হবে প্রত্যেক আসনের পর আমরা টেন সেকেন্ড করে রেস্ট করব, তারপরে আবার নেক্সট আসন শুরু করব।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
এবার করব হল আসন। চলো শুরু করো।
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
হ্যাঁ, হাত থাকবে এখানে। যাদের করতে করতে শরীরটা ফ্লেক্সিবল হয়ে যাবে ওরা কি করবে, দুটো হাত একসাথে করে এইভাবে লক করে নেবে। আর পাটা থাকবে একদম সোজা, হাঁটু থাকবে একদম সোজা, মুখের মধ্যে যেমন হাঁটুটা টাচ না করে, এইভাবে থাকবে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
ফ্লোরের মধ্যে দু পা থাকবে। এইভাবেও সেম আমাদের ফিফটিন সেকেন্ড করে চার সেট করতে হবে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
Slowly slowly কোমরে ধরো, ধীরে ধীরে আস্তে আস্তে নিচে নেমে যাও।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
রিল্যাক্স। আসন থেকে নেমে টেন সেকেন্ড রেস্ট, তারপর আবার নেক্সট আসনে চলে যাব।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
এবার নেক্সট আসন করছি মৎস্য আসন। চলো করো। প্রথমে দু পা সোজা রাখবে, স্ট্রেট, হ্যাঁ, এক পা বাঁকা করবে, তুলো,
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
নেক্সট আরেকটা পা তুলো। এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে নেমে যাব।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
মাথার একদম তালুটা মেটে লাগবে আর বুকটা পুরোটা উপর দিকে উঠে থাকবে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
বুকের এই যে পেট, পিঠের পিঠের এই নিচটা উপর দিকে যেমন উঠে থাকে। আর যারা করতে করতে পুরনো হয়ে যাবে, কনিটা যেমন ম্যাটের মধ্যে লেগে থাকে।
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
আর দু হাত আমাদের পায়ের বুড়ো আঙুলে ধরতে হবে। সেম ভাবে ফিফটিন সেকেন্ড করে হোল্ড থাকতে হবে, চার সেট করতে হবে। আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে আমরা সেকেন্ডটা বাড়াবো, থার্টি সেকেন্ড করে করে থ্রি সেট করতে হবে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
চলেন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन। योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
চলো রিল্যাক্স। আগে মাথাটা সোজা করবে, তারপর পাটাকে সোজা করো, আস্তে আস্তে উঠে যাও,
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
রিল্যাক্স। সেম প্রত্যেক আসনের পরেই আমরা লাস্টে ক্যাট কাউ করে নেব।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
চলো করো। ক্যাট কাউ আমাদের থার্টি টাইম করতে হয়। এভাবে করে ব্রিদ ইন, মাথা উপরে, পিঠ ভিতরে, ব্রিদ আউট, মাথাটা নিচে, পিঠটা উপরে।
योपाकरोत्तम प्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
আবার breathe in, breathe out, breathe in, tight করে টানতে হবে, পিঠটা ভিতরে, মাথা উপরে, ব্রিদ আউট, মাথা নিচে, পিঠ উপরে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
আবার breathe in,
योगेन चित्तस्य पदेन वाचा मलं
breathe out, breathe in, breathe out.
च वैद्यकेन।
এভাবে করে আমাদের থার্টি টাইম করতে হবে।
योपाकरोत्तम् अप्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
তারপরে লাস্টে আমরা সাইড করে হাতটা বের করব, একবার ডান সাইড একবার বাঁ সাইড। হাতটা সোজা করে রাখবো, মাথাটা নিচে রাখবো, আর উপর দিকে হাতটা তুলে মাথাটা ঘুরিয়ে হাতের দিকে তাকাবো, উপরে হাতের দিকে।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
টেন সেকেন্ড করে hold. One two three four five six seven eight nine ten.
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीरस्य च वैद्यकेन।
এবার সাইডটা চেঞ্জ করব ধীরে ধীরে। হাতটা সোজা থাকবে, হাঁটু নিচের দিকে। হ্যাঁ, one two three four five six seven eight nine ten.
योपाकरोत्तम् अप्रवरं मुनिना पतञ्जलिं प्राञ्जलिरानतोऽस्मि।
উঠে যাও, মাথাটা নিচে লাগাও, গোড়ালি রিল্যাক্স।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
তো আমাদের ডায়াবেটিস প্রবলেম যাদের, সুগার প্রবলেম যাদের, আপনারা নিয়মিত যদি এই আসনগুলি অভ্যাস করেন তো আপনারা সুস্থ হয়ে যাবেন।
योगेन चित्तस्य पदेन वाचा मलं शरीर।
ধন্যবাদ।